আসসালামু আলাইকুম। দীর্ঘ বিরতির পর আবার আমরা আমাদের চ্যানেল এবং পেজে সরব হওয়ার চেষ্টা করছি। তো আজকে এই বছরের প্রথম হারভেস্ট করলাম।
আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে শেয়ার করব কিভাবে নিজ হাতে আমরা সবজি সংগ্রহ করি। আসুন তাহলে শুরু করা যাক। তেমন কিছু আমরা তুলি নাই, যা এই কয়েকটা সবজি হয়েছিল সেখান থেকেই যতটুকু পারলাম আমরা কালেকশন করলাম। পারিবারিক সামাজিক বিভিন্ন ক্রাইসিসের কারণে এবার আসলে আমাদের গার্ডেন করা হয়ে ওঠে নাই। এবার ইচ্ছা ছিল যে বিভিন্ন ধরনের সবজি চাষ করব, অ্যালটমেন্টে তো করবই, আবার কিছু করব বাসার ভিতরেও। সেই হিসাবে বেশ কিছু চারাও তৈরি করে রেখেছিলাম, কিন্তু সব লিমিটেশনের কারণ, তার সাথে তো বার্মিংহামের ওয়েদার আছে, ইউকের ওয়েদার। নর্মালি যখন ইউকের সিজন শুরু হয় চাষাবাদের জন্য, এবার কিন্তু তার ব্যতিক্রম হয়েছে। প্রায় এক মাস পরে সেই কাঙ্ক্ষিত ওয়েদার আমরা পেয়েছি। তার মধ্যে সমস্ত চারাগুলো কিন্তু বেশ বড় বড় হয়ে গেছে পটের মধ্যে থাকতেই। এই সবজি ফসলের চারা যেগুলো নির্দিষ্ট সাইজের পরে গেলে ওটার রেজাল্ট খুব একটা ভালো আসে না। তারপরেও যা হোক যতটুকু হয়েছে তার জন্য শুকর আলহামদুলিল্লাহ। প্রতিটি গাছকে আমরা খুব যত্নের সহিত লালন পালন করি যাতে এরা প্রাকৃতিকভাবেই বেড়ে উঠতে পারে। বাহ, সাইজ তো ভালোই হয়েছে।
মাশাআল্লাহ,
লাউ তুলতে হলে আমরা তাদের ডাল থেকে খুব সাবধানে কাটবো যাতে গাছের কোনো ক্ষতি না হয়।
বিসমিল্লাহ করে।
বিগত বছরগুলোতে বিভিন্ন জাতের লাউ চাষ আমরা করেছি, তার মধ্যে এই জাতের লাউটাই আমরা পেয়েছি সবচেয়ে টেস্টি এবং ফ্লেভারফুল। আর রান্না করলেও তরকারির কালারটা থাকে খুব সুন্দর সবুজ বর্ণ, খেতে খুবই সুস্বাদু। আরেকটা মজার বিষয় হলো পলিনেশন করার দিন থেকে চোদ্দ দিনের মধ্যেই এটি সংগ্রহ করার উপযুক্ত হয়ে থাকে।
এই গাছটাকে ট্রান্সফার করারই লাভ দিল আমাদেরকে একটা।
এটা হলো ডিম বেগুন, সাদা ডিম বেগুন, কিন্তু এটা একটু বড় বড় শেপের হয়ে গেল দুই একটা। এই যে এটা আসছে অরিজিনাল ডিমের শেপ। এই গাছটা কিন্তু একটা ম্যাজিক গাছ, কারণ গত বছর রেখেছিলাম ওভার উইন্টারিং করে বাসার মধ্যে, তো এক বছরের বেগুন যে এখানে পরের বছর হয়, এবার এক্সপেরিমেন্ট করে এটা দেখা হলো।
আমরা সফল।
এর আগেও কিন্তু আমরা কয়েকদিন তুলে খেয়েছি এর আগে, সেটা অবশ্য ভিডিও হয় নাই। বিভিন্ন পরিবেশ পরিস্থিতি, দেশের অবস্থা, পারিবারিক অবস্থা, আমাদের মন টন সব ভালো ছিল না, সে কারণে বাগানও এবার ঠিক মতো হয় নাই। তো যতটুকু পারছি আমরা এই কি যেন বাই প্রোডাক্ট হিসেবেই চলে আসতেছে। মরিচ গাছ তো সবই আমাদের গত বছরের,
এটার সাইজটা সুন্দর,
পুরাই ডিম। কাটা সাবধান।
অনেক কাটা গায়ে।
এই বাকিগুলো হোক একটু বড় বড়।
এখন কিছু কাঁচা মরিচ তুলি, বগুড়ার মরিচ। এগুলো প্রায় ম্যাচিউর হয়ে গেছে। বগুড়ার কাঁচামরিচের বৈশিষ্ট্য হলো এটার ঘ্রাণ কিন্তু একেবারেই সুন্দর, যে কাঁচামরিচের যে আসল ঘ্রাণ সেটা পাওয়া যায়। আর একটা মজার ব্যাপার হলো এই মরিচ গাছটাও কিন্তু গত বছরের, এই যে ছোট ছোট করে কেটে ওভার উইন্টারিং করে রেখেছিলাম, এই যে ডাল দেখা যাচ্ছে কাটা, এখান থেকেই সব কুশি এই সিজনেই খুব দ্রুত বড় হয়ে এই যে শুরুতেই এই মরিচ আসা শুরু করে দিছে এত তাড়াতাড়ি। এটা যখন আমরা গত বছর সাফল্যজনকভাবে করতে পেরেছিলাম, তারপর থেকে ঠিক করেছিলাম বারবার আর মরিচের চারা তৈরি করব না। সেই চিন্তা থেকেই বেশ কিছু গাছ আমরা রেখেছি এবং মরিচে আমরা স্বয়ংসম্পূর্ণ, কোনো পরিশ্রম ছাড়াই।
দেখো ঝুমকার মতো ধরে আছে সব। এবার বিভিন্ন জায়গায় লুকায়িত শশা পাওয়া যাবে। প্রায় প্রতিদিনই শশা তুলি, তারপরে মাশাআল্লাহ আরো আরো শশা হয়। এগুলো আমাদের অ্যালটমেন্টে দেওয়ার কথা ছিল এই শশা গাছগুলা, কিন্তু সময়ের অভাবে অ্যালটমেন্ট ঠিক করতে পারিনি তখন, তাই বাসায় দিয়ে দিলাম।
এটা কয়েকদিন দেরি হওয়ার কারণে এরকম হয়ে গেছে, নাহলে আরো একটু ছোট থাকতে তুলতে হয়। এটার মজাটা ওই জায়গায়, এই যে ছোটগুলা দেখা যায় যে আরে ডেইলি তুলতে হয় এই শশাটা।
হ্যাঁ, ডেলি না তুললে আবার গাছ ভরে যায়, মানে
এটা যাত্রাই এরকম, এই যে এরকম চিকন চিকন ছোট ছোট খেতে হবে।
আর প্রত্যেক পাতায় পাতায় হচ্ছে শশা হবে।
আরো মজা আছে তো, এটার কোনো ইয়ে নাই, পুরুষ ফুল নাই।
পুরুষ নেই, হ্যাঁ
কচিটাও তুলো,
এটা বেশি ছোট।
ওই পাশে আরো দুই চারটা দেখা যায়, এই যে এই যে আরো দুইটা এখানে।
এটা খেতে সবচেয়ে মজা এই সাইজটা।
Wow.
I'll just break it open and and find some chickens.
Wow, little gem potato. ওরে বাবা, সাদা সাদা আলু আলু।
Oh my, there's dirt in my glove.
এই হলো আজকের আলু। এটা দিয়ে কত দেড় কেজির মতো হবে এর মধ্যে। তো এভাবেই আমরা আমাদের বাগান থেকে তাজা সবজি সংগ্রহ করে থাকি, আর এই সবজিগুলো আমাদের পরিবারের জন্য স্বাস্থ্যকর এবং পুরোপুরি অর্গানিক। যদি আপনাদের কাছে এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে ভুলবেন না, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যেন পরবর্তী ভিডিওগুলো মিস না করেন। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। এখন বোনাস ক্লিপ হিসাবে একটু দেখাই আমাদের বাড়ি বেগুনের ফলন কীরকম হচ্ছে। এই যে প্রথম ফলটা এসেছে এখানে, এ মাত্র কয়েকদিন হলো, তো এর শুরু দেখেই বোঝা যাচ্ছে যে এটা বড় সাইজের হবে ইনশাআল্লাহ। পাশাপাশি এই যে আমাদের করলা ফলন, এটা বাসার ভিতরের গ্রিন হাউস, তো মোটামুটি করলা আসা শুরু করেছে। আমরা কিছু অলরেডি তুলেও ফেলেছি, সেগুলো আসলে ভিডিও হয় নাই এখন, সেটা ভিডিও করতে ভুলে গিয়েছিলাম। তো ইনশাআল্লাহ কয়েকদিনের মধ্যে এই করলাগুলো আমরা তুলব। এগুলো প্রায় ম্যাচিওর হয়ে গেছে।